দাদু।
হ্যাঁ।
আগলে যুগের একটা গান গালা শোনাও না।
আগলা যুগের গান শুনবি রে বোতা?
হ্যাঁ।
তো আগলা যুগের সিস্টেমটা তো তোরা এখন দেখিস নি, তোরা কইতে পারবি না, হারা দেখিস হারা কইতে পারবো। খাটাখুটি পয়সা কড়ির কত খাওয়া দাওয়ার কত না অভাব ছিল। ছাতুর উটি বানিয়ে লোক খেয়েছে, গুঁড়ার উটি বানিয়ে লোক খেয়েছে। সেই যুগে একজনার বিয়ে দিয়েছিল, আজ মোটামুটি 95 বছরকার কথা তোকে কইছি। তো বিয়ে দিয়েছিল, বেচারি খুব গরিব, তো সেরকম ভাত কাপড় দিতে পারছিল না। ভাত কাপড়ের জ্বলন কোন মাইয়াটাই থাকবে? যেহেতু ওর মাইয়াটা হারাকে দু চারটে লোককে ডেকেছে, কয়েছিল গানের মাধ্যমে, কি জানিস? শোনো নানা, ভাত খাবো না তোমার লাতির আর ভাত কাপড় আর তোরা গল্প শুনতে আসছিবে না এখানে আসলে মজা করতে আসছিবে?
মারো, বোকাচোদাকে মারো।
শালা বোকাচোদা কোনাকার, শুয়োরের বাচ্চা শুয়োরেরা। তোরকে বিয়া হবে না শালা, তোরকে কোনো ছুড়ি বিয়াও করবে না। কি মারে এবারে তোরা?